তারপরে আমার বর আমার উপরে অনেক অত্যাচার করছে, আমি কান্নাকাটি করে রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ এত অত্যাচার করছে যে সহ্য করতে পারছি না, চোখ দিয়ে top. Hi friends, good morning and welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি মোটামুটি ভালোই আছি। তো আমার বড় মেয়ে হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে, তো সেই জন্যই এখন তাড়াহুড়ো করে ওষুধ আনতে যাচ্ছি আর কি। মানে ওর হঠাৎ ও কদিন থেকেই খাচ্ছে না, কদিন থেকেই খাওয়া দাওয়া একদম বন্ধ হয়ে গেছে। হঠাৎ করে এখন এত পেট ব্যথা করছে যে বিছানা থেকেও নামতে পারছে না। তো আমার হাজব্যান্ড তো বাড়িতে থাকে না এই টাইমে, উনি রাত্রে আসে। তো যাই হোক, এখন সব কিছু আমার ছোটো মেয়েকেও এখানে রেখে, বড় মেয়েকেও বাড়িতে রেখে, একা একা রেখে আমার এখন একা একা ফার্মেসিতে যেতে হবে। তো দেখি কি বলে ওখান থেকে, তারপরে তাড়াহুড়ো করে এসে আবার ওদেরকে খাওয়া দাওয়া। তো ওকে দিয়েছি একটু খেতে, তো এসে দেখি কি করে না করে। তো চলো সবই জানাচ্ছি কি হচ্ছে না হচ্ছে। তো সারাদিন কন্টিনিউ করো, সারাদিন কী করি না করি সবই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আশা রাখছি আমার ব্লগটা তোমাদের খুবই ভালো লাগবে। তো দেখতে থাকো, কন্টিনিউ করো। এখন বেরিয়ে যাচ্ছি আমি বাড়ি থেকে দুই মেয়েকে একা রেখে, ভগবানের উপরে ছেড়ে দিয়ে।
তো চলো বন্ধুরা, এখন আমি যাব আসাম মোড়ে, মানে তিনালিতে যাব ওষুধ আনতে। তো আমি বেশিরভাগ তিনালি থেকেই ওষুধ এনে আমিও খাই এবং আমি আমার বাচ্চাদেরকেও খাওয়াই। দেখো বন্ধুরা, এই তো ওষুধ নিয়ে চলে এলাম। আর ওষুধের দোকানে আর কিছু শেয়ার করিনি, মানে এদিকে বাড়ির টেনশন আছে যে মেয়ের বা কেমন করছে, এমন তো কেউ নেই যে বেশি ব্যথা হলে দেখে রাখবে। মানে মনে হচ্ছে প্লেনে গেলে ভালো হতো, এমন মনে হচ্ছে।
হাই ফ্রেন্ডস, এই তো ওষুধ নিয়ে মাত্র টোটো থেকে নেমে ভেতরে আর টোটোকে বললাম থাক আচ্ছা ঢুকতে হবে না, মানে এখান থেকে টার্নিং মানে ঘোরাতেও টোটো দাদার খুব অসুবিধা হবে, সেজন্য আমি হেঁটে যাই। তো চলো দৌড়ে দৌড়ে যাচ্ছি আর কি। মেয়ের হঠাৎ করে খুব গ্যাসের ব্যথা হয়ে গেছে, দেখি এখন ওষুধ খেলে কমে কি না। ওষুধ খেলে তো বললো যে কমে যাবে, তো সেই জন্যই আর কি দৌড়ে দৌড়ে গেলাম। ঠিক 10 মিনিটও মনে হয় লাগেনি, 10 মিনিটও লাগেনি, 8-9 মিনিটের মধ্যে গেছি আর আসছি। তো চলো।
এখন বুঝি যে আমার হাজব্যান্ড যে সারাদিন বাড়িতে থাকে না, কতটা মানে প্রবলেম আমার হয়। মানুষে বলে যে যখন যে থাকে তখন তার মর্ম সে বোঝে না, তো এখন আমি একদম বুঝতে পারছি। আগে এত কিছু ঝড় তুফান হয়ে যেত, সব কিছু আমার হাজব্যান্ড সামলে নিত, আর এখন সব কিছু আমার ওপর দিয়ে।
হ্যালো বন্ধুরা, এইতেও দেখো আমার ঘর দৌড়, মানে এগুলো সব তুলে আমি আজকে সকালে ধুয়ে দিয়েছি, সব খাবার টাবার সব ধুয়ে দিয়েছি। আর এদিকে দেখো জামা কাপড় সব এখানে নামিয়ে নিলাম। তো ঠাকুরের জায়গা তো সকালেই পুজো করে সব ধুয়ে মুছে উপর করে রেখেছি, এই তো পুজো করাও কমপ্লিট, সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন এগুলো তাড়াতাড়ি করে চটপট করে পরিষ্কার করে চলো।
আমার মেয়েরা দুজনের মধ্যে কেউই রাস্তায় ঘোরাঘুরি বা সবার সাথে খেলা এগুলো পছন্দ করে না। কেন ওরা করে না আমিও ঠিক বুঝতে পারি না। ওরা দুজনের মধ্যে একজনও বাইরে গিয়ে খেলাধুলা তেমন একটা পছন্দ করে না। আমি যখনই বাড়ি থেকে বেরোই তখনই ওরা আমার সঙ্গে বেরোয়, তাছাড়া বের হয় না সেমন একটা। আর আমার ছোটো মেয়েটা দেখছো কি খেলবে কি করবে কি না করবে ও কিছু বুঝেও না। একদিকে দিদি যখন ভালো থাকে তখন দিদির সাথে দুই বোনেই আর কি খেলাধুলো করে। আর এখন যেহেতু দিদি অসুস্থ সেই জন্য আর কি করবে, এদিকে তো আমার কাজ আছে অনেক, আর এদিকে টেনশনেও ভালো লাগছে না। এদিকে ওষুধ খেয়ে আবার একটা ভালো কথা কি, ওষুধ খেয়ে একটু কমে গেছে, তারপরেই আমি কাজে চলে আসলাম। আর এদিকে আমার ছোটো মেয়ে আমার সাথে ঘুরঘুর করছে, কাজ করছে। বলো এইভাবে কাজ করতে যারা ছোট একটা বাচ্চা নিয়ে কাজ করে তারা বোঝে ঠিকই যে ছোট বাচ্চা নিয়ে কাজ করতে কতটা অসুবিধা হয়। তবুও কিন্তু আমি ভাবি যে আমার সাথে সাথে আছে, আমার চিন্তাটা নেই। আর বাইরে বাইরে গেলে কি হয়, একটা চিন্তা থাকে যে কি করছে কি না করছে, সেটার একটা টেনশন থাকে। আর এদিকে মেয়েদেরকে রেখে যখন গেছিলাম বন্ধুরা, তখন আমার হার্টবিট এতটা বেড়ে গেছিলো কি বলবো, মানে এরকম পরিস্থিতিতে আমি কোনোদিনও পড়িনি যে পরিস্থিতিতে আমি আজকে পড়েছিলাম বন্ধুরা। তা সেমন কেউ আমার নেই যে তাকে আমি পাঠাবো বা বলবো যে আমার মেয়েটার এমন হয়েছে একটু ওষুধ এনে দাও, সেমন একটা কেউ আমার নেই, একমাত্র ভগবান ছাড়া আর আমার হাজব্যান্ড ছাড়া। বর্তমানে আমার হাজব্যান্ড আর আমার ভগবান, আর এই দুজনেই আমার আছে, তাছাড়া কেউ নেই। হয়তো সব কিছুই পরিস্থিতি, হয়তো সব কিছুই ভাগ্য, তো তাই না? তাছাড়া কিছুই না, সব কিছু তো পরিস্থিতি আর ভাগ্যের উপরেই নির্ভর করে। না হলেও কেন আমার এরকম পরিস্থিতি যে আমার মেয়েটা অসুস্থ হয়ে গেছে, বাড়িটা ফাঁকা রেখে মেয়েটা কখন কি হয়, কেমন ব্যথা হয়, একটু জলও চাইতে পারে, তো সেমনভাবে রেখে আমি ভগবানের নাম নিয়েই বেরিয়ে গেছিলাম। এখন আমার এই কথাগুলো শুনে অনেকে বলতেই পারে যে কেন তোমার এরকম পরিস্থিতি, কেন ইচ্ছে করে হয়েছে, ইচ্ছে করেই করেছো, ইচ্ছে করেই একা থাকো, ইচ্ছে করেই এমন অমন। আমার ব্লগে এরকম কমেন্ট আসে বলেই আমি বলছি তোমাদেরকে, সেটা ইচ্ছে করে কেউ কোনোদিনও এরকম করে না। সব কিছুই কপাল আর সব কিছুই পরিস্থিতি। পরিস্থিতির জন্য না আমাদের মতো মেয়েরা অনেক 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 কিছু করতে পারে বন্ধুরা। তো চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার ঘর গোছানোটা কমপ্লিট হয়ে গেছে।
Hi friends, good afternoon. ওই তো ঘর গোছাচ্ছি তখন তোমাদের সঙ্গে দেখা হচ্ছিল, তারপরে কোনো রকম একটু রান্না করলাম, ডিমের ঝোল আর কোয়াশ ভাজা, আর কিছু রান্না করিনি। রান্না করে একটু সকালের খাবার খেয়ে একটু শুয়েছিলাম, শুয়ে মানে তাও শুতে শুতে তাও দুটো পরে শুয়েছিলাম একটু। তো এখন একদম 3টা বাজে। তো এখন এসেছে আমার পরের বন্ধু, এসে দেখা করে গেল আর কি। এই তো ওর দোকানে এই তো পয়লা বৈশাখের পুজো হয়েছে,
পুজো আর কি মিষ্টি দিতে এসেছে, তো ও এসেছে দেখেই উঠলাম আর কি। তো এই তো একটা ছবিটা খোল না একটু দেখাই।
পরে
না না দেখাবো তো। তো এই তো বন্ধুরা দেখো লক্ষ্মী নারায়ণের একটা সুন্দর ছবি, আর দোকানের নামটা দেখো বাবা ভোলানাথ জুয়েলার্স, নাম হচ্ছে নান্টু পণ্ডিত। তো এই হচ্ছে আমার হাজব্যান্ডের বন্ধুর দোকানের নাম। তো আর এই তো দেখো মিষ্টি, এই যে দেখো পুজো হয়েছে তার মিষ্টি, মানে প্রসাদ আর কি বলা চলে প্রসাদ। তো প্রসাদ দিয়ে গেল আর একটু গল্পও করে গেল। তোমাদের সঙ্গে যে সাক্ষাৎ, তোমাদের সাথে যে একটু শেয়ার করব সেটা আর শেয়ার করতে পারলাম না। তো চলো, আর এই তো ঘড়িতে বাজে 3টা, একদম 3টা বাজে। তো চলো আবার পরে দেখা করছি। আর এ তো এই যে টনটনা হয়েছে, ওষুধ খেয়ে টনটনা হয়ে গেছে, ওষুধ খেয়ে টনটনা হয়ে গেছে। চলে আসলাম আবার সন্ধ্যাবেলা আমার এই প্রিয় মুড়ি মাখা নিয়ে। আজকে আর চা করিনি বন্ধুরা, আজকে এই মুড়ি মাখাটাই শুধু খাবো বসে বসে। তো একদম ট্রেনে বসে যেরকম মুড়ি মাখা খায় সেইভাবে কিন্তু বসেছে আমি। তো চলো পজিশনটা তোমাদেরকে দেখাবো। আর যে সব জিনিসগুলো দেখছো সেই সব জিনিসগুলো, এই যে ছোলাটা যেমন আমি সকালেই ভিজিয়ে রাখি, আমি সন্ধ্যাবেলা মুড়ি খাবো বলে, তাহলে চিন্তা করা যায় আমি এই মুড়ি মাখাটা কত ভালোবাসি। যাই হোক ভীষণ ভালোবাসি। তার মধ্যে একটা জিনিস মিসিং ছিল, সেটা হচ্ছে আলু সেদ্ধ। আলু সেদ্ধটা করিনি, তো আলসেমি লাগলো, তো সেজন্য করিনি। আর আমার হাজব্যান্ড জানে আমি এই মুড়ি মাখাটা খেতে কত ভালোবাসি, সেই জন্য সব জিনিস কিন্তু এনে ঘরে স্টকে রেখে দেয়।
হাই ফ্রেন্ডস, তোমরা দেখতে পেলে যে আমি মুড়ি খাচ্ছিলাম। মুড়ি খাওয়ার পরে আমার বর আমার উপরে অনেক অত্যাচার করছে, আমি কান্নাকাটি করে রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ এত অত্যাচার করছে যে সহ্য করতে পারছি না, চোখ দিয়ে টপ টপ করে জল পড়ছে, চোখ দিয়ে জল পড়ছে বন্ধুরা। তো কি হয়েছে, আমি সন্ধ্যার টিফিন করলাম, তো ছোটো মেয়ে তো টিউশনি পড়লো, তারপরে তো আমি রিলস করবো যে না, তো রিলস তো করবো সেই জন্য রেডি হয়ে গেছিলাম। আর আজকে রোল ছিল সব, কয়েকটা করলাম স্যাট, আর কয়েকটা ছিল ভালো। ইউটিউবে যেগুলো ছিল ওগুলো ভালোই ছিল, আর ইনস্টারগুলো ইসে ছিল, স্যাড ছিল, তো স্যাড টাইপেরই ছিল, তো সেই জন্য রোল করে নিলাম। সেই জন্য তোমাদের সঙ্গে একটু রোল করে নিলাম। রোল করতে করতে না এখন মানে সব সময় খালি রোল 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 হয়ে যাচ্ছে। তো যাই হোক চলো, এই তো আজকে এই শাড়িটা পরে নিয়েছিলাম, অনেক দিন পরে কিন্তু শাড়ি পরলাম, অনেক দিন পরে শাড়ি পরলাম। তো চলো এখন ড্রেস চেঞ্জ করে নিই। আর এখন 8:30 বাজে, একদম 8:30 বাজে। আমার হাজব্যান্ড এখনও আসেনি, আসবে এখন আসবে। তো এখন না আধ ঘন্টা দেরি হবে, 9টার সময় আসবে। তো চলো এখন একটু রেস্ট নেওয়া যাক। সারাদিনের রেস্ট যে কেমন হয় একমাত্র আমার ঈশ্বর জানে, ঈশ্বর একদম একমাত্র আমার ভগবান জানে। আর যে সন্ধ্যার টিফিনটা দেখলে তো আজকে চা করিনি, আজকে চা খেতে ইচ্ছা করলো না, সেই জন্য আর মুড়ি মাখাটা তো আমার খেতে হবে, তো সেই জন্য মুড়ি মাখাটাই খেয়ে নিলাম। তো চলো পরে দেখা করছি।
তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর আমার ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে তবে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবে বন্ধুরা। তো চলো আজকের মতো টাটা। আর নদীর ধারে ছবি কেমন লাগছে তোমরা সবাই কমেন্টে জানাবে। তো আজকে এইটুকু দিয়ে আমার ভিডিওটা আমি শেষ করলাম।